হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। প্লিজ আমার নতুন চ্যানেল, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আমার ভিউজ না আসলে আমি কিচ্ছু করতে পারবো না। যতই হাজার সাবস্ক্রাইবার হয়ে যাক আর যাই হয়ে যাক, ওয়াচ টাইম ছাড়া কিছু করতে পারবো না। তাই প্লিজ তোমাদের সাপোর্টটা খুব দরকার। আর আমার ব্লগটা পুরো ফুলভাবে দেখো, স্কিপ করে চলে যেও না। প্লিজ আমার ব্লগটা পুরো ফুল দেখো, যাতে আমার ভিউজটা আসে। আর তোমাদের সাপোর্টটা খুব দরকার, তাই আমার ব্লগটা দেখতে থাকো। টাটা। আমরা একটা গোলাপ ফুল গাছ কিনে এনেছিলাম। গোলাপ ফুলটা আসলে শুকিয়ে গেছে, মরছে গেছে। এই যে গাছটা কিনে এনেছিলাম, এই সে ফুলটা কি সুন্দর হয়েছিল কালকেরে, আর আজকের একটু মরছে গেছে। কিন্তু ফুলটা দেখো কত বড় একটা ফুল। আর গাছটা ঠিক এসে কিনে এনেছিলাম আমরা, এনে সবে দুদিন হয়েছে কিনেছি এই গাছটা। আর এই ফুলটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর দেখতে লাগছে না ফুলটা? গোলাপ ফুল আমার তো খুব প্রিয় গোলাপ ফুল। তোমাদের কার কার প্রিয় জানিও আমাকে। আর এটা পিঙ্ক, এটা লাল নয়, একটা লালও কিনে নিয়ে আসবো। এখন পিঙ্ক নিয়ে এসেছি, আর পরে লালটা কিনে নিয়ে আসবো।
এই ফুলটা কি ফুল বলো তো তোমরা সবাই মিলে? এটা একটা গাঁদা ফুল। কি গাঁদা বলতে হবে তোমাদেরকে। আর এটা হয়েছিল আমাদের বাগানে, মানে দানা ফেলেছিল, ফেলার পরে গাছটা হয়েছে। আর এই গাঁদা ফুলটা দেখো আর বলো কি ফুল এটা।
বাবা কি মাছ? হ্যাঁ,
বার কর, বার কর, বুঝি ঢাল।
কত মাছ আজকে আমাদের পুকুর ছেঁচা হয়েছিল। এই দেখো, এই একটা মাছ, এই সব মাছ পুকুর ছেঁচা হয়েছিল বলে।
কোনো মাছ তোরা হাতে বার কর না। না তো মাছগুলো সব করতে
ও কোথায় পুকুরে ফেলবি?
কোনো মাছগুলো তুলে নে, ভাগ্য নে। জল দে না হাঁড়ি একটু। ফুটোটা ফুটোটা তোর কি হয়?
এগুলো সব পুকুরই ছাড়া হবে, পুকুর থেকেই ধরে এনেছে, ছেঁচানো পুকুর থেকে। কত মাছ দেখো, আমাদের ছাঁচিয়েছিল পুকুর, সেই পুকুরতে ধরে এনেছে।
খাচ্ছিস কচি? হ্যাঁ, তখন ভিডিও করছিলাম, ভিডিও করিনি তখন বলতে মুড়ি চেনাচুর এটা খাচ্ছি। কচি চমকে উঠেছে, চমকে গেছে দেখেছিস? কোনো ভূত ফুত নেই, যা।
তবে তুই বললি তুই ঘরে
কি বলিস? কিছু বলিনি, ঘরে যা, ভূত ফুত কিচ্ছু নি। হ্যাঁ সত্যি কথা নি, যা বলেছি ঘরে। ভূত নি, মুড়ি নি, মুড়ি খাওয়া হয়ে গেছে সব।
তবে তো মুড়ি দে, ওই তো মুড়ি দে।
মুড়ি নি, ভূতও নি, মুড়িও নি, ঘরে যা সব। পরে বইনে বসবি নি? হ্যাঁ বসনে বসবি নি কেন? বইনে বস।
ভয় পাবো তাই জন্য দেখা, ভয় পাবো তাই জন্য দেখা।
কি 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 এক মারি, কোনো ভূত ফুত নি, ঘর যা, কিচ্ছু নি, কোনো ভূত নেই রে। এটা ভূত আছে, বস, আমি ভূত দেখাচ্ছি। ভূত দেখা, কি ভূত কোথায় ভূত বলে দেখা না, ভূতটা দেখা না রিয়া। এ দে দে,
এই জন্য
বললো ঠিক মতন তোদের
ঠিক মতন পড়লু নি, এই যা এই জিনিসটা। হ্যাঁ
ও মা, তুই গ্যাসটা নিয়ে ওখানে গেছিলিস না, মনে থাকবে।
নি যা, কোনো ভূত ফুত নি, তুই যা এ পেছন দিকে যা, কোনো ভূত নি, কোনো ভূত নি।
আজকে কি রান্না হবে?
এই মটরশুঁটিগুলো নিলাম, নিয়ে ছাড়াচ্ছি। এইগুলো এবার আলু দিয়ে মটরশুঁটি দিয়ে সয়াবিন দিয়ে একটু ডালনা মতন করবো।
আর কিছু?
হ্যাঁ, বাবা হাটে গেছে, দেখি কি নিয়ে আসে।
মা এখানে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে।
দেখো চুনো মাছ, এগুলো বাবা পুকুর ছেঁচেছিল আর এগুলো ধরে নিয়ে এসেছে। আনলে আজকে চুনো মাছের ঝাল ঝোল হবে। মা এদিকে কাটছে চুনো মাছগুলো, আর সব মটি মাছ দেখো, এগুলো সব মটি মাছ পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, আমাদের পুকুর ছেঁচে গিয়েছিল। আজকে কার জন্য তরকারি হবে?
বাবার জন্যে চুনো মাছের ঝাল।
হুম।
মাটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে টমেটো কাটাও হয়ে গেছে, এখানে জিরে মরিচ বাটছে, উনুনে কড়াটাও বসিয়ে দিয়েছে, আর এই পেঁয়াজ আর লঙ্কা ভাজতে দিয়ে দিয়েছে। হালকা ভাজা হবে, তারপরে টমেটোটা দেওয়া হবে। দিদি এখানে ঠাকুরকে এখানে এসে খেতে দিচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ,
এখানে আমাদের ঠাকুরগুলো রাখা আছে, এখানে মালা করে দিয়েছিল মা কালকে, কুঁড়িগুলো দিয়েছিল, আজকে ফুটে গেছে। আর দিদি এখানে,
এটা হলো বড় মা।
আর এখানে আমাদের সব রকম ঠাকুর আছে, দেখতে পাচ্ছ সবাই। দিদি দিচ্ছে, এখানেও রাখা আছে অনেকগুলো, থানেতেও আছে, বাড়িতেও রেখেছে। থানেরগুলোও তোমাদের একদিন দেখাবো। ওখানে মা মনসা আছে। হয়ে গেছে কোড়া, ঠাকুর নম করে নিচ্ছে, ঠাকুর প্রণাম করছে দেখো দিদি। হয়ে গেছে দেওয়া, টমেটোগুলো দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে,
এখানে টমেটোগুলো একটু সটে হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবে, ঝাল হলুদ দেবে, নুন দেবে। মাটি মাছের ঝাল ঝোল হবে আজকে বাড়িতে, দেখতেই পাচ্ছি সবাই। উনুনে হচ্ছে এখানে মাটি মাছের ঝাল খেতে তো হেভি লাগে, কিন্তু আমি খাই না, আমি তো খাই না। কার কার পছন্দ সবাই বলো, কমেন্টে জানিও। আমার দিদি বলছে ওকে, ওর তো খুব ভালো লাগে খেতে। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একটু ভালো করে কষবো, কষা হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে একটু জল ঢেলে দেবো।
আর একটু তেল দিতে হবে, একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। জিরে মরিচটা দেওয়া হয়ে গেছে, জিরে মরিচটার সাথে একটু কষে নেবো ভালো করে। কষে নেওয়া হয়ে গেলে একটু জল ঢেলে দেবো, দিয়ে আর মাছগুলো দিয়ে দেবো। মা এখানে জল দিচ্ছে, জলটা দিয়ে দেবে আস্তে আস্তে করে। জলটা দিয়ে দিয়েছে, ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটছে এখানে। আর আগুনটাও ভালো হচ্ছে এসে।
এবারে মাছগুলো ঢেলে দেবো,
আর এখানে মাছগুলো এবার দিয়ে দেবো, চলো দেওয়া যাক।
মাছগুলো দেওয়া
মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে বাটা মাছও আছে দেখতে পাচ্ছ। একটু ভালোভাবে ফুটে গেলে তারপরে নামিয়ে নেবো। তরকারিটা কত সুন্দর রঙ এসেছে দেখো, মা এখানে লাভিয়ে নিচ্ছে,
এই দেখ, পার ভাতে ঠিক আছে নাই, হয়ে গেছে।
হয়ে গেছে, এই গামলিতে লাভিয়ে নিয়েছে।
আমার ভিডিওটা এই অবধি। আর প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার করে দিও। আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর দেখো, টাটা।